বাজে কথা আমি বলিনি, শুধু বলেছি যে আলম ভাইয়ের গাইডলাইনের দরকার। কারণ হচ্ছে উনি যেভাবে চলছে বা কিছু যদি একটা গাইডলাইন এইটা না যে হচ্ছে বা বিয়ে করা এরকম কিছু না, ভালো মানুষ ভালোভাবে তাকে সাজেশন দিত, ওইভাবে সাজেস্ট করলে উনি চলতে পারতো। ওই যে উনি একদিন হচ্ছে নুসরাত, একদিন রিয়ামণি, এরকম উল্টাপাল্টা করে হচ্ছে এমনটা করতো না। আর সব যারাই আসে সবাই ভাইরাল হতে আসছে। আজকে রিয়ামণিকে কয়জনই চিনতো? আমিও তো চিনতাম না, কেউই চিনতো না। চিনতাম কাকে? হিরো আলমকে চিনতাম। তো রিয়ামণির প্রয়োজন ছিল যে যার জন্য আজকে আমি রিয়ামণি হয়েছি, আমি তাকে অ্যাটলিস্ট সম্মান করি, যতই যাই হোক, মামলা হামলায় কেন যাব? এটা আসলে একটা মেয়ে হয়ে আমি এটা আসলে একসেপ্ট করতে পারিনি এজন্য, কারণ ও তো একটা মেয়ে, আজকে হিরো আলমকে ছেড়ে দিল, সে আবার অন্য একটা ছেলের সাথে সে রিলেশন হবে বা সে বিয়ে করতেই পারে বা তার সংসার হবে, তখন ভয়েও সে পুরুষ তাকে হয়তো বিয়ে করবে না বা হচ্ছে সংসার করবে না, দুই দিনের জন্য তার সাথে চলতে পারে। যে মেয়ে কোর্টে দৌড়ায়, জেলে দৌড়ায়, থানায় দৌড়ায়, সে মেয়ে হচ্ছে আমাকে কিছু করবে না, এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? তো আমি তার উদ্দেশ্যে একটা কথাই বলবো, রিয়ামণির উদ্দেশ্যে, যে বোন, একদিন হলেও তুমি তাকে ভালোবেসেছো, ভালো যদি না বাসো তার সাথে থেকেছো, যদি নাও যদি থাকো তাহলে সে তার কারণে তুমি হচ্ছে আজকে রিয়ামণি হয়েছো। সো সে অনুযায়ী আমি অলরেডি দেখেছি যে আপোষনামা দেখাইলো আমাকে হিরো আলম, যে আপোষনামাও করানো হয়েছে, সব কিছু ঠিক আছে। এসব মামলা সামলা বাদ দিয়ে তুমি তোমার মতো করে চলো, সে তার মতো করে চলো। এইসব হচ্ছে মানে ফাজলামি এসব না করাই আসলে বেটার।
আচ্ছা, ওকে। আমি আলম ভাইয়ের কাছে একটা প্রশ্ন করবো। আপনি আবেগে একদিন বলেছিলেন কিন্তু কথাটা লুকিয়েছেন। আপনি রিয়ামণির কাছে একটা বেবি গিফট চেয়েছিলেন কিন্তু সে নেওয়ার চেষ্টা করেনি। আসলে কি ছেলে?
রিয়ামণি আমি মনে করেন যখন কাজ করি যে একজন আর্টিস্ট হিসেবে সে ভালো, কিন্তু সে বউ হিসেবে ভালো না। কারণ বউয়ের একটা স্বামীর প্রতি দায়িত্ব, যে কর্তব্য, যে ভালোবাসা, এটা আমি তার কাছ থেকে কোনোদিন পাইনি।
মানে কেমন মেয়ে আমি জানতে চাইছি।
ওই তো বললাম যে সে আর্টিস্ট হিসেবে ভালো, কিন্তু বউ হিসেবে ভালো না।
সে ভালো না খারাপ একবার ডাইরেক্ট বলেন।
আর্টিস্ট হিসেবে ভালো, কিন্তু বউ হিসেবে সে ভালো না, আমি তো বলেই দিলাম।
চরিত্র হিসাবে কেমন?
চরিত্রটা ফুলের মতো পবিত্র, মানে জামাই মনে করে ঘরে রেখে অন্য জায়গায় যা মনে করে পরকীয়া করে, মনে করে আমাকে মনে করে আই জামাই পরকীয়া করলে তারও পরকীয়া করতে হবে, জামাই একটা মেয়ে করলে ভালো একটা ভিডিও বানালে তারও ভিডিও বানাতে হবে, জামাই একটা মেয়ে করলে মনে করে এক জায়গায় মনে করে শুয়ে থাকলে তার ছেলে নিয়ে শুয়ে থাকতে হবে। এটাই তার চরিত্র।
আচ্ছা, এই যে একাধিক মেয়ে ছেলের সঙ্গে মেলামেশা করে, এই ধরনের মেয়েদের কি বলে বাংলায়?
এই ধরনের মেয়েগুলো কি বলে, যারা মনে করেন বাজারে এলাকায় মনে করেন এবং তাদের খারাপ মেয়ে বলে, ঠিক আছে?
না, আমরা শুনেছি যে এই আরে ওরে সুলতান কি এই ডাইরেক্ট বল, সমস্যা কি?
এই উচ্চারণ করতে পারে না সে। নো, নো, ও হিরো আলম এইটা ডাইরেক্ট উচ্চারণ করতে পারে না।
হ্যাঁ, না, তাছাড়া আদালতে
পারি কিন্তু।
সুপারস্টার।
তার মুখ।